ঢাকা থেকে সরে জেলা-উপজেলা পর্যায়ে সংগঠিত হচ্ছে নব্য জেএমবি। সম্প্রতি কুমিল্লায় পুলিশের উপর হামলায় ব্যবহৃত বোমাগুলো আগের চেয়েও শক্তিশালী, এ তথ্য দিচ্ছে কাউন্টার টেরোরিজম ইউনিট। আর বোমাগুলো জঙ্গি আস্তানায় পাঠানো হচ্ছিল ধারণা করে সেসব ঘাঁটির খোঁজে অভিযান চালাচ্ছে তারা।
গুলশান হামলার পরপরই সামনে আসে নব্য জেএমবির নাম। হামলাকারীদের সম্পর্কেও নানা তথ্য পায় গোয়েন্দারা। আর এর ভিত্তিতেই শুরু হয় অভিযান। ঢাকা নারায়ণগঞ্জে চালানো বেশ কটি অভিযানে নিহত হন হোলি আর্টিজান হামলার মাস্টারমাইন্ড তামিম চৌধুরী, তার second in command Zahid, Marjan, Tanvir Qadri সহ ১৩ জঙ্গি নেতা। প্রায় নিষ্ক্রিয় হয়ে যায় সংগঠনটি। কিন্তু গত ৬ মার্চ টঙ্গীতে হয় জঙ্গি নেতা মুফতি হান্নানকে প্রিজন ভ্যান থেকে ছিনিয়ে নেওয়ার চেষ্টা। পরদিন কুমিল্লার চান্দিনায় চেকপোস্টে হামলার মুখে পড়ে পুলিশ। এরপর জঙ্গি আস্তানার সন্ধান মেলে চট্টগ্রামের মিরসরাইয়ে। এই তিনটি ঘটনাতেই পাওয়া গেছে নব্য জেএমবির সম্পৃক্ততা। কাউন্টার টেরোরিজম ইউনিট বলছে, ঢাকায় টিকতে না পেরে মফস্বলে সংগঠিত হচ্ছে জঙ্গিরা। সেখানে শক্তিশালী বোমা তৈরি করেছে বলেও মিলেছে তথ্য। কুমিল্লায় উদ্ধার বোমাগুলোর বিস্ফোরণ হলে ১০ গজের মধ্যে থাকা সবাই মারা যাবে বলেও ধারণা পুলিশের।
বার্নিং প্রসেস বা এটার যে ব্লাস্টিং ওভার প্রেশার থেকে যে ইয়াটা হয়, ইম্প্যাক্টটা, সবকিছু মিলিয়ে যে 10 গজের মধ্যে সবাই মারা যাবে।
কুমিল্লায় উদ্ধার বোমাগুলো দিয়ে কোনো হামলার পরিকল্পনা ছিল না উল্লেখ করে পুলিশ বলছে, গ্রেপ্তারদের কাছ থেকে পাওয়া তথ্যে চলছে এসবের গন্তব্য শনাক্তের অভিযান।
নিশ্চিতভাবে বলতে পারি না যে তারা কোনো অ্যাটাক করতে আসতেছিল, বাট তাদের যে ঢাকামুখী জিনিসগুলো নিয়ে আসার অর্থ হলো এদিকে কোথাও হয়তো বা কোনো একটা আস্তানা রয়েছে। আমরা সেই বিষয়গুলো নিয়ে এখন কাজ করছি।
তবে নিরাপত্তা বিশ্লেষকদের পরামর্শ, শুধু ঢাকা বা চট্টগ্রাম নয়, কার্যকর গোয়েন্দা নজরদারির আওতায় আনতে হবে গোটা দেশকেই।
বাংলাদেশের যে কোনো জায়গায় তারা অপারেট করতে পারে এবং সেই ধরনের পরিবেশ যেন কোথাও বিরাজ না করে, এগুলো নজরদারি বাড়াতেই হবে।
জঙ্গি নির্মূলে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি জনসচেতনতা বাড়ানোর ওপরও জোর দিচ্ছেন বিশ্লেষকেরা। Masudur Rahman, Independent News, Dhaka.